কালকের ঘটনায় দুটো লাইভ দেখেছেন আপনারা, একটা প্রীতম দেবনাথের চ্যানেল থেকে এবং একটি papiya ki duniya, দুটো পরিবারের লড়াইয়ের তথ্যচিত্র। গত কদিন ধরে দুটো পরিবারের ঝামেলার মেন কারণই ছিল যাতে রিমি সংসারটা করতে পারে, যাতে রিমি সংসারটা করতে পারে তার জন্য তারা যত রকম চেষ্টা প্রচেষ্টা চালিয়েছে, শেষে গিয়ে তাদের ব্যক্তিগত আক্রমণ দুপক্ষেরই চলেছে। এক পক্ষের যেহেতু লাইভটা হয়নি তাই আপনারা জানতে পারেননি, কিন্তু আরেক পক্ষ টানা লাইভ করে গেছেন। এখন কথা হচ্ছে, এক পক্ষ লাইভ করেনি, সেটা প্রীতমের তরফে লাইভ যেমন বন্ধ ছিল, তেমনি কয়েকটা জিনিস ঘটেছে এই মাসিদের সম্বন্ধে নানা রকম কথাবার্তা বেশ কয়েকজন তাদের চ্যানেল থেকে নেগেটিভ নিউজ করেছেন যে কেন প্রীতমের নামে বলছে। যেহেতু প্রীতম কিছু বলতে পারছে না বলে, তার নামে কেস আছে বলে আপনারা জানতে পারছিলেন না, কিন্তু প্রীতমের ফেভারে যারা নিউজ করছে তারা কিন্তু নানা রকম কথা তারাও টানা বলে যাচ্ছিলেন মাসির নামে, এবং মাসি ওর আগের চোটে প্রত্যুত্তরে উত্তর দিচ্ছিলেন, সকলে মিলে ছেঁকে ধরছিল। কালকে যেটা দেখেছেন তার আগের দিনেও একটা ঘটনা ঘটেছে, সেদিনেও কিন্তু ওই হাতাহাতি হওয়ার আগে প্রীতম তার মা বাবাকে ওদিক থেকে আটকাচ্ছে, তারাও বেরিয়ে বেরিয়ে চলে আসছে লাফিয়ে, আর এদিক থেকে মাসিরাও যাচ্ছিল। দুটো পক্ষের মধ্যে ঝামেলা চলছিল। এটা ব্যক্তিগত, যদি এটা পারিবারিক সমস্যা, মানে নিজেদের পরিবারের মধ্যে প্রত্যেকেরই বাড়িতে কিছু না কিছু এরকম বারো মাসেই লেগে আছে, মানে আশেপাশে। এগুলো বিশাল কিছু ঘটনা হিসাবে আপনাদের চোখে দেখতে পারেন, আমাদের চোখে সেগুলো নজরে পড়ে না, কারণ প্রত্যেকেরই আশেপাশে বাড়ির সাথে ঝামেলা হয়, চেঁচামেচি হয়, গালাগালি হয়। কজন আপনারা ক্যামেরা খুলে সব কিছু সামনে নিয়ে আসেন? কজন নিয়ে আসেন? এটা ভিউজ কামানোর জায়গা না। আজকে একটা অবিশ্বাস্য ঘটনা ঘটেছে, মানে অবিশ্বাস্য ঘটনাটা আমি দেখে নিজে স্টান্ড হয়ে গেছি। প্রীতমের লাইভ থেকে যে ভিডিওটা হয়েছে, সেই ভিডিওটাতে দুটো জিনিস আমি দেখলাম। সেটা হচ্ছে প্রীতমের মা বলল হার কানের চলে গেছে, আমার একটা হার কানের চলে গেছে, এবং যেদিকের কানের হাত দেখাচ্ছেন, যেদিকের কানেরটা দেখাচ্ছেন সেই দিকের কানটা ওনার কাটা আছে বহুদিন ধরে, সেদিকে কানে তার কানের পরা যায় না, সেটা বোধহয় আপনারা জানেন না। তাই ওই দিকের কানটা দেখে দেখানোর পর সঙ্গে সঙ্গে কানেরটা নিয়ে একটু চাপা দিয়ে দিলেন। উনি কানের পরতে পারেন না, তার কারণ হচ্ছে ওনার কান কাটা আছে, এটা অনেকে জানেন না। আর হার ওনার অধিকাংশ ওই welcome back to my channel গেলেই বুঝতে পারবেন গলায় কতবার হার পরে থাকেন উনি। আর এটা যেমন একটা সত্য ঘটনা, মানে এত বড় সত্য ঘটনা যে বোনেরা হার চুরি করে নিল, কানের চুরি করে নিল, তার থেকেও বড় ঘটনা কতটা নিউডিটি দেখানো হয়েছে। পুরো নাইটিটার একটা সাইড পুরো খুলে সেই video, মায়ের ওই video টা লোকের সামনে তুলে ধরছে একটা ছেলে। এটাই তো আপনাদেরকে বলতে চাইছিলাম যে বাড়ির একটা ছোট্টখাট্ট ঝগড়া হলেও ওই চ্যানেলটা প্রমাণ রাখা। আচ্ছা, আপনার লাইভ video র এই প্রমাণটা থেকে কি প্রমাণ হলো যে ওরা মারামারি করেনি? কালকের আসল ঘটনাটা শুনুন। প্রীতমের বাড়ির সামনে যদি ঝামেলা হতো বা প্রীতমের ঘরের ভেতর ঝামেলা হতো, এরা যদি মারতে যেত, তাহলে কিন্তু প্রীতমের বাড়িতে সিসিটিভি ক্যামেরা আছে, সেটাতে প্রমাণ হতো। কিন্তু কালকে প্রীতম রায় তার পিসিকে নিয়ে, পিসির মেয়েদেরকে নিয়ে, পিসেমশাইকে নিয়ে এসে নিজেরা গিয়েছিল ছোট মাসির বাড়িতে মারামারি করতে। সেটা কি আপনারা জানেন? তাদের বাড়ির সামনে গিয়েছিল, মানে তার বাড়িতে হয়নি, কিন্তু প্রীতমের বাড়িতে হয়নি। তার মানে এরা মারতে যায়নি চড়াও হয়ে, প্রীতমরা ওখানে এসেছিল। আর একটা ঘটনা, এমন যদি বিশাল মারামারি হয়ে থাকে, প্রীতমের মায়ের দুটি মাত্র ইনজুরি ক্ষত আছে আর মাসির সাতটা ইনজুরি ক্ষত আছে। ঠেলাঠেলি হয়েছে, বনে বনে হয়েছে। কিন্তু ঘটনাটা হচ্ছে প্রীতমের কলারটা, মানে প্রীতমের গেঞ্জির দু সাইডে সেম জায়গায় ছিঁড়েছে, মানে অর্থাৎ দুটো কান ছিঁড়েছে। মারামারি করার সময় কার গেঞ্জির কান ছিঁড়ে যায় এবং পেছন দিক করে ছিঁড়েছে, একটা সামনের দিক করে একটা পিছন দিক করে। তো যাই হোক, সেগুলো আপনাদের নজরে পড়বে না যে মারামারি কতটা হয়েছে কি হয়েছে। আপনাদের চোখে আপনারা দেখতে পারেন, আমরা দেখব কতটা পরিমাণে ইনজুরি রিপোর্ট কার বেশি আছে। ইনজুরি রিপোর্টটা আপনাদের সামনে তুলে ধরবো, তাহলে বুঝতে পারবেন যে দুই বোনে মারামারি করেছে, ঠেলাঠেলি করেছে। কিন্তু ঘটনাটা হচ্ছে এই যে মারামারি বা দুটো পরিবারে মারামারি হচ্ছে, তার আগে দুপুর আড়াইটা নাগাদ একটা video নেমেছিল যে ওই মাসি তালবনি থেকে পালিয়ে গেছে, তার মাসি নাকি তালবনি থেকে বেরিয়ে যাওয়ার কারণ যান মাসিকে জুতো পেটা করুন, ঝাঁটা পেটা করুন। তারপরের কথাটা হচ্ছে কমেন্টে করুন, কোনো একটা সোমা বিউটি বলে কোনো একটা চ্যানেল থেকে করা হয়েছে। তো সুতরাং এটা আভাস ছিল যে কালকে মারামারি হবে। এবং এই মারামারির জন্য সত্যি কথা বলতে কি আপনারা কি বুঝতে পারলেন? প্রীতমের কাছে যদি video অপশন ছিল না, ও video করেনি যে কিভাবে মেরেছে। প্রীতম সব video করে, video র পরে কেন ওই প্রমাণটা করলো যে বিশাল মারপিট হয়েছে? তার আগের দিন একটা ছোট ঝগড়াও কিন্তু আপনারা লাইভে দেখছিলেন। আর লাইভ যখন করতেই হলো তখন কিসের জন্য ওইটুকু টাইম গাড়ি চালিয়ে চলে এলো, এ দেখুন আমার মাথার পাশে মেরেছে বললো।
তার ভাইকেও পর্যন্ত সে মেরেছে। তার ভাইয়েরও কালকে চার বোতল মানে স্যালাইন নিতে হয়েছে, মানে তাকে এখনো ট্রিটমেন্টে আছে। যাই হোক, আমার কথা হচ্ছে এগুলো কোনোটাই কাম্য নয়। দুটো পরিবার নিজেদের মধ্যে গালাগালি খিস্তি কেউরি যদি বন্ধ না করে, খালি কেসের পর কেস হবে। আর যারা এর মধ্যে যুক্ত হচ্ছেন তাদের নামগুলো যুক্ত হবে অ্যাডভান্স হিসাবে, কারণ এটা পারিবারিক সমস্যা। আর এটাই আমি বলতে চাইছিলাম যে প্রীতমের চ্যানেলটা থাকা মানেই হচ্ছে খালি ওই প্রমাণের নাম করে বাড়ির কেচ্ছা কেলেঙ্কারি বিক্রি করবে আর থামবে না। এবার তো প্রমাণ হলো আপনাদের যে কারা বাড়ির কেচ্ছা কেলেঙ্কারি রোজগার করে। আর আপনারা প্লিজ উদ্গ্রীব হবেন না, এগুলো ছোট ছোট ঘটনা, এই ঘটনাগুলো কমে যাবে আস্তে আস্তে। আগে এরা শিখুক, এটাই শিখুক যে বাড়ির কেচ্ছা কেলেঙ্কারি বিক্রি করে টাকা পয়সা রোজগার করা যায় না। আমি মাসিকেও বললাম, প্রীতমকেও বললাম, আর শুধরাবার জায়গা তোমরা রাখছো না, সব বন্ধ করে দাও চ্যানেল থেকে, অন্তত নিজের মতো করে ব্লগ করো। আর প্রীতম, কালকে যেটা করেছিস সেটা হচ্ছে পুলিশ প্রশাসন সব নজরে রেখেছে, তারপরেও তুই এমন video করলি যে ভিডিওটাতে এমন প্রমাণ দেখাচ্ছিস যে গাড়ি চালিয়ে মাকে নিয়ে মায়ের ওই নোংরা জায়গা ওরকম ভাবে video দেখিয়ে একটা সাইডে নাইটি ওই অবস্থায় অন্তত মাকে নাইটিটা পরিয়ে ভিডিওটা করতে পারতিস, ঠিক আছে? শ্লীলতাহানি কেস দেওয়ার জন্য পাবলিকের সামনে মায়ের ওই শরীর দেখানো, ছি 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 ছি, লজ্জার বিষয়, লজ্জার বিষয়। মানে কতটা নিচে নামতে পারিস তোরা। যখন তখন ভিটামিন খেয়ে সুসাইড করতে যেতে পারিস, যখন তখন ফিনাইল খেয়ে সুসাইড করতে যেতে পারিস। তোরা যে চরম ডেসপারেট সেটা সবাই জানতো। আস্তে আস্তে তোর রূপ আরো বেরোবে, আরো বেরোবে। তুই যতই পাবলিকের সামনে নিজের ভালো ইমেজ বানাবার চেষ্টা কর না কেন, আমরা তো জানি তুই কি কি করেছিস। এখনো পর্যন্ত যেটা চালিয়ে যাচ্ছিস সেটা থেকে পিছিয়ে আয়, ভবিষ্যৎ ভালো করার চেষ্টা কর। আর এই ধরনের video কম বানিয়ে নিজেকে আস্তে আস্তে শুধরে ক্রিয়েটিভ কিছু বানাবার চেষ্টা করবি, তাহলে যদি ভবিষ্যৎ আরো উন্নতির দিকে এগোয়, ঠিক আছে? বাকিটা পুলিশ বুঝে নেবে। একটা কথা আমার বলার, সেটা হচ্ছে মাসিদেরকেও বলবো যে মাসি, যাদের জন্য আপনি লড়াই করছেন সেই পিঙ্কি এবং তার মেয়ের জন্য, তারা আপনাকে রাত্রেবেলায় লাইভ খুলে আপনি কতটা মেরেছে সেটা প্রমাণ করার জন্য আপনাকে লাইভ করতে বললো হসপিটালের বেডে শুয়ে শুয়ে। তার থেকেও বড় কথা হচ্ছে যে তারা কি কোনো লাইভ করে আপনার পক্ষে দাঁড়িয়ে আপনার ফেভারে কোনো খবর করেছে বা বলেছে যে এইভাবে মেরেছে মাসিকে? আপনার যা যা জায়গায় মেরেছে সেই জায়গাগুলোর পরিস্থিতিটা অন্তত মানুষকে দেখাবার জায়গা নয়, কিন্তু ঘটনাটা হচ্ছে মুখ ফুক যেগুলো কামড়ে দিয়েছে বা হাতে যেখানে কামড়ে দিয়েছে প্রীতম, সেগুলো অন্তত আপনার দেখানো উচিত ছিল।
যাই হোক, আপনাদের মধ্যে মারামারি হোক এটা আমরা কেউ চাই না, এবং এগুলো লজ্জা। নিজেদের মধ্যে যতটা পারবেন, আপনাদের দুটো পক্ষকেই আমরা বলছি, এই কেলেঙ্কারি বিক্রি প্রীতমের অভ্যাস আছে, আপনারা প্লিজ এখান থেকে সরে আসুন। আপনারা একদম পাত্তা দেবেন না। আর যার মেয়ের জন্য লড়ছেন তার মেয়ের জন্য আর লড়বেন না, সেখান থেকে পিছিয়ে আসুন, কারণ তারা আপনার পক্ষে কোনো কথা বলছে না, বরঞ্চ আপনাদেরকে ভুল পথে আরো বার্তা দিচ্ছে এবং সেই ভুল পথে নিয়ে যাচ্ছে। সেখান থেকে ধীরে ধীরে সরে আসুন। আপনাদেরকেও এই বার্তা আমার রইল।